না করেন করে নামাজি অত সম্পন্নই করে আর আল্লাহ বলেন নামাজিকে নামাজ তাকে অশরুত্ত থেকে ফিরায় তাহলে কথা কাটটা ঠিক আল্লাহরটা জোরে বলেন কাটটা ঠিক অবশ্যই আমার আল্লাহর কথা হক আমি ভুল করতেছি না আমি যেন কোথাও ভুল করতেছি সামথিং ইজ রং কোথাও যেন আমরা ভুল করে বসতেছি সেই ভুলটা কি আমরা আবিষ্কার করতে চেষ্টা করব ইনশাআল্লাহ প্রথম যে কথাটা সেটা হচ্ছে এই যে আমরা যা নামাজে পড়ি

একজনে জিজ্ঞেস করলো মিয়া হুজুতে কয় ফরস হুজুর কি মনে করেন এটা বুঝি জানি না এটা সাধারণ ব্যাপার বলেন না কয় ফরস হুজুতে তো সতেরো ফরস কি কি কয় হাত ধোয়া পা ধোয়া মুখ ধোয়া নাক ধোয়া চোখ ধোয়া জিদ্ধা ধোয়া মাথা ধোয়া বলতে বলতে গুনে দেখা গেল প্রায় উনিশটার মতো বলছে বলা হলো মিয়া বললেন আপনি উজুতে ফরস সতেরোটা কইলেন আপনি উনিশটা কয় হুজুর জানি আরো বলিনি আপনাদের ভয়তে হুজুর জানে না নামাজ জানে না তাকে ফিরাবে অন্যায় কাজ থেকে কথা বুঝতে বললাম এরপরে সানা পড়লাম তারপরে সুরায় ফাতে পড়লাম সুরায় ফাতে ভেতরে যে সমস্ত কথাগুলি বললাম সেই কথাগুলি বুঝি না কি বলেছি তাও জানি না। এরপরে সুবাহরিয়াল আলা বলেছি সুবহান রবিয়া আজিম বলেছি স্বামী আল্লাহমান হামিদা বলেছি অর্থ কি জানি না আল্লাহ তা শুনতে পান যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করেন তিনি তা শুনতে পান নামাজের মধ্যে আইডিয়া দেওয়া হচ্ছে তুমি যে আল্লাহর জন্য নামাজ পড়তেছো প্রশংসা করতেছ এটা এমন নয় যে আল্লাহ পাক দেখছেন না বা শুনতেছেন না তুমি যা বলতেছো প্রশংসা করতেছো আল্লাহ পাক তা শুনতে পাচ্ছেন স্বামী আল্লাহ হলিমান হামিদা আমি মহান সর্বশ্রেষ্ঠ আল্লাহ পবিত্রতা ঘোষণা করছি আমি তার প্রশংসা করছি সুরায় ফাতেহার কি আমরা বলি আপনারা ব্যাখ্যা দেখে বুঝে নিয়েন সেগুলি আমি এখানে বলে বাকি কথা সব শেষ করতে পারব না নামাজে কি পড়েন সেটা যদি জানতেন অবশ্যই আল্লাহ গুনার আমি কথা কার্যকরী হয়ে যেতানা আনিল ফাঁসা ইউয়াল মুনকর নামাজ মানুষকে পাপের কাজ অসুবিধা থেকে ফিরাতে পারে আল্লাহ ইন্নাব সায়েসে নিশ্চয়ই বেসব অবশ্যই নামাজ পাপ থেকে ফিরাবে কিন্তু কেমনে ফিরাবে নামাজ তো বুঝি না নামাজ তো বুঝি না খালি সেজদা দা জনমের মতো আর সেজদা কি নামাজে যদি দেখে ইমাম। দেরি করতেছে আত্মাহ তো পড়তে দেরি হয়ে যাচ্ছে পিছন থেকে সিগনাল মারে ঠিক কিনা বেয়াদব বেয়াদব তোমার নামাজ তোমার আত্মাহী তো আগে শেষ হয়েছে তাতে কি হয়েছে চুপ করে বসে থাকো এমামকে কাশি দিয়া সতর্ক করার অধিকার তোমার নাই যদি ইমামকে সতর্ক করার জন্য কাশি দিয়ে থাকো তোমার নামাজ হয়ে যাবে এটা ফাইজামি করার জায়গা না এটা নামাজ এর নাম কি ধীরে সুস্থ নামাজ পড়তে হবে অনেকে মসজিদটা মনে করে জেলখানা ঢুকতে যত পারলে বাসে সিনেমার মধ্যে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকে খারাপ লাগে না মসজিদে কেরাক যদি একটু লম্বা পরে পিছনে বসে খালি কি যে করে মনে মনে বলতে থাকে যে ইমাম এমন কাঁচা ছাড়া সারি না আর গান যখন শোনে শুনতেই থাকে কত মজা ঘুমাসে না সুতরাং নামাজে কি পড়েন সেটা আপনাকে বুঝতে হবে সঠিকভাবে নামাজ পড়ার পরও যদি কোন মানুষের সঠিকভাবে ভালো করে শোনেন সঠিকভাবে নামাজ পড়ার পরেও যদি কোনো মানুষ পাপের থেকে না ফেরে তাহলে বুঝতে হবে একথা পানি আর সাবান দিয়া কাপড় ধুলে কাপড়ের ময়লা যাবে কিন্তু পানি আর সাবান দিয়া কয়লা জনমের মতো ধুইলেও কয়লার ময়লা যাবে না এর থেকে আর উত্তম দৃষ্টান্ত আমার কাছে নাই নামাজ পড়ার পরেও যদি চরিত্র মানের নামাজ আদায় হচ্ছে না আল্লাহ নবী বলেছেন যার নামাজ পাপ কাস হতে ফিরাতে পারল না তার নামাজ নামাজি নয় আবার শুনুন রসুল বলছেন যার নামাজ তাকে পাপের কাছ থেকে ফিরাতে পারলো না তার নামাজ নামাজ নয় নামাজ হয় নাই। যার জন্য তার পাপ থেকে তারে ফিরাইতে পারছে আর কিয়ামতের দিন বেনা মাজিরা বেশি অপমানিত হবে সবচেয়ে বেশি অপমানিত হবে কারা বেনা কিভাবে ইয়াউমা ইউখশাফু আন সাকি ইলাস সুজুদি ফায়াস সেদিন কঠিন সময় আল্লাহ রবীন্দন লোকদেরকে সেজদা করার জন্য বলবেন কিন্তু যারা বেনামাজি ছিল দুনিয়ায় তারা সেজদা দিতে পারবে না বলেন না উজুবিল্লা অবস্থাটা কি হবে হাসিয়া তান তারা তারহাকুহুম তাদের দৃষ্টি নিচু হবে লাঞ্ছনা এবং অপমান তাদের উপরে চেপে বসবে সেজদা দিতে পারবে না আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন কেয়ামতের দিন হাজরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে পৃথিবীর সমস্ত মানুষের সামনে আল্লাহ রাব্বুল আলামিন সেজদা করার জন্য অর্ডার করবেন যারা নাকি বেনামাজি ওরা আল্লাহর দরবারে সেদিন সেজদা দিতে পারবে না লাঞ্ছিত অপমানিত হবে যারা কল্লাউজ বিল্লাহ নামাজ মোমেনের নামাজ এক রকম মুনাফিকের নামাজ হলো আরেক রকম মুনাফিকরাও নামাজ পড়ে পড়ে কিনা কন। মুনাফিকেরাও নামাজ পড়ে মুনাফিকেরা যখন নামাজ পড়তে যায় আল্লাহ রফ বলতেছেন ওয়াইদা পামু ইলাস নাতে পামু কুশালা মুনাফিকিরা যখন নামাজ পড়তে দাঁড়ায় নামাজে আসে ঠিক তারা কিন্তু নামাজের জন্য দাঁড়ায় খুব শৈথিল্য ভারে ভাবে দাঁড়ায় কাহিলি সুস্তি এ জায়গা চুলকায় পায়জামা ধরে টান দেয় টুপিটা ঘুরে আয় এদিক ওদিক তাকায় মোনফিকের নামাজ দেখলেই ঠিক পাওয়া যায় যাবে এটা মোনাফিক এইভাবে সে দাঁড়ায় তার নামাজটা কি জন্য ইও রা ও আল্লাহ তাদের নামাজ হচ্ছে মানুষকে দেখাবার নামাজ নারুস এখন দেখবেন এই মৌসুম আসছে নামাজের মৌসুম বেনামাজ দিতেন নামাজের মৌসুম জনসভা হচ্ছে নির্বাচন আসতেছে নামাজে রক্ত হয়ে গেছে তাড়াতাড়ি আজান হয়ে গেল তুমি না থাকলে রুমাল একটা মাথায় দিল উজু আছে কিনা আছে আল্লাহ একবার যা আছে কপালে হয়ে যাক মানুষকে দেখাবার জন্য এরা নামাজ পড়ে এরা আল্লাহ শরণার্থে নামাজ খুব কম লোকই করে এরা হচ্ছে মুনাফিক দুনিয়া এবং আখেরাতে কল্যাণের জন্য একমাত্র মাধ্যম হচ্ছে নামাজ দুনিয়া যদি কল্যাণ চাই আখেরাতেও যদি কল্যাণ চাই তাহলে এর এর জন্য কি করতে হবে কি করতে হবে আমার কথা নয় আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনুন রাব্বুল আলামিন বলেন ক্বাদ ফালাহাল মুমিনুন আল্লাহদীনা হুম ফি সনা দিহিম হ শিরুন ওল্লাভিন হুম লি জ কাতি ফারি লুন ওয়াল্লাদিনা হুম্লি ফুরুজিহি নিশ্চিতভাবে সেই সব ওমে কল্লাহ লাভ করবে নিশ্চিতভাবে যারা তারা হচ্ছে ওই সব লোক যারা নিজেদের নামাজ নামাজ ভীতি মিছিত ও বিনয়ভাবে হিত মিশ্রিত অবস্থায় বিনয়ের সাথে যারা নামাজ আদায় করে যারা বেহুদা কাজ থেকে বিরত থাকে যারা জাকাতের পন্থায় কর্মতপ পার হয় আর যারা নিজের লজ্জাস্থানকে হেফাজত করে এরপরে আল্লাহ পাক বলেন আল্লাযিনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম মুরাউন ওয়াল্লাযিনা আলা সালাওয়াতুহুম ইউহাফিজুন বল্লাদীন আলা সারা দিন হাফিজুক যারা তাদের আমানতকে পূর্ণ করে আমানত এবং তাদের ওয়াদা চুক্তি পূর্ণ করে এবং যারা নিজেদের নামাজ সমূহকে পূর্ণভাবে হক আদায় করে নামাজ পড়ে নামাজের যারা হেফাজত করে এরা কারা এরা হচ্ছে মুলা ইকা হুম

নামাজ কায়েম করো নামাজ পড়ো এই কথা কিন্তু কোরআন শরীফে কোনো জায়গায় আছে নাকি এখন কায়েম করা কারে বলে একটা গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় নামাজ কায়েম করতে বলা হয়েছে কায়েম কি কায়েমটা হচ্ছে দৃষ্টান্ত স্বরূপ বলা যায় যে জিনিসটা সমাজে প্রতিষ্ঠিত আছে ওইটারে বলে কায়েম হওয়া আর যেটা প্রতিষ্ঠিত নাই ওটা কায়েম নাই কায়েম মানি হলো প্রতিষ্ঠিত থাকা যেমন আমাদের দেশে আমাদের সমাজে নারী পুরুষ শিশু বৃদ্ধ সকলেই কাপড় পরা শাড়ি পরা লুঙ্গি পরা এই কাপড় পরাটা নাই যার কারণে কাপড় সমাজে আছে বলে উলঙ্গ মানুষ খুঁজে পাওয়া যায় না পাগল ছাড়া ঠিক কিনা একটা বাচ্চাকেও যদি উলঙ্গ হতে পারেন এখানে পাঁচ বছর ছয় বছর একটা বাচ্চাকেও সে কিন্তু রাজি হবে না ঠিক কিনা যেহেতু কাপড় পরা সমাজে প্রতিষ্ঠিত আছে সেহেতু উলঙ্গ মানুষ পাওয়া যায় না কাপড় পরাটাই এখানে প্রতিষ্ঠিত সুতরাং এখন অবস্থাটা এই হয়েছে কাপড় পরা প্রতিষ্ঠিত আছে বলে কোন এসে যদি এই মঞ্চে দাঁড়ায় আর বলে আমাকে একটু বক্তৃতা করতে দেন আপনারা কি কবেন মঞ্চে তো উঠতেই দিবেন না উলঙ্গ মানুষ যদি কোনো চাকরি নিতে যায় ইন্টারভিউতে তাকে লাইনে দাঁড়াইতে দেবে দেবেন কি? উলঙ্গ হয়ে যদি বাড়িতে প্রবেশ করে তার বউ দূর দূর করে তাড়াই দেবে ঠিক কিনা যেহেতু সমাজের ভিতরে কাপড় প্রতিষ্ঠিত আছে সেই জন্য এই উলঙ্গ মানুষ পাওয়া যায় না অনুরূপভাবে নামাজ যদি প্রতিষ্ঠিত হতো সমাজের ভিতরে তাহলে বেনামাজি খুঁজে পাওয়া যেত না চাকরি করতে গেলে সেখানে নামাজ মানদণ্ড হয়ে যেত নামাজ পড়ে কিনা তা দেখে নেওয়া হতো বেনামাজি লোক পাওয়াই যেত না যদি প্রতিষ্ঠিত থাকত প্রথম হতো তুমি নামাজ পড়ো কিনা ইলেকশনে যদি একজন উলঙ্গ মানুষ এসে দাঁড়ায় ভাইরা এবার আমার বোতল বাক্স উলঙ্গ মানুষ এসে ভোটে দাঁড়াইছে আপনারা ভোট দিবেন দিবেন ওইটা কাপড় প্রতিষ্ঠিত আছে বলে লুঙ্গি প্রতিষ্ঠিত সমাজে আছে বলে উলঙ্গ মানুষকে আপনি ভোট দিবেন না নামাজ যদি প্রতিষ্ঠিত থাকতো সমাজে বেনামাজি মানুষ যদি এসে মঞ্চে দাঁড়ায় যতই বলতো আমি ক্ষমতায় গেলে এই করব সেই করব নামাজ প্রতিষ্ঠিত থাকলে পরে বেনামাজিরে কেউ ভোট দিত তাহলে অফিসের অফিসার তো দূরের কথা বেনামাজি অফিসের ঝাড়ুদারের চাকরিও তার কিসমতে যুক্ত না যদি নামাজ প্রতিষ্ঠিত এর নাম হলো নামাজ কায়ে হওয়া নামাজ কায়েম থাকলে এই অবস্থার সৃষ্টি হতো এই জন্য আল্লাহ পাক বলেছেন নামাজকে কায়েম করতে হবে নামাজ হবে সব ভালো কাজের মানদণ্ড সমস্ত ভালো কাজের মানদণ্ড কি শিক্ষা দেয় নামাজ আমাদের শিখায় ঐক্য আর ভ্রাতৃত্ব ভ্রাতৃত্বের আর ঐক্যের শিক্ষা দেয় এক নেতার আনুগত্য করা শিখায় জামাজ যত বড় হোক ইমাম হবে কয়জন একজন ইমাম হবে আরে ইমাম মানে কি নেতা ইমাম মানে কি নেতা নির্বাচন শিখায় নামাজে নেতা নির্বাচন কে নামাজ শিখায় খুব ভালো করে কিভাবে মনে করুন চট্টগ্রাম শাহী মসজিদে ইমাম প্রয়োজন এখন সেই ইমাম নেওয়ার জন্য ইন্টারভিউ কল করা হলো বিজ্ঞাপন দেওয়া হলো পত্রিকায় অনেক আলেম আসলেন ইন্টারভিউ বোর্ডে যারা বসলেন তারা ইন্টারভিউটা কিভাবে নেবেন যার মাথার চুল লম্বা বেশি তার ইমামতি দেওয়া হবে যার লুঙ্গিটা পায়ের গিরার তলে তারে দেওয়া হবে যার নোসটা মুখের মধ্যে গিয়া ঢুকছে হাসি দিলে বুঝাই যায় না হাসে না কান্দে তারে দিবে দাড়িগুলা কামাইছে তারে দেবে সিগারেট খায় বা অবশ্য চট্টগ্রামের সিলেটে সিগারেটের ফতোয়া ভিন্ন রকম বরিশালে আমি যেখানে জন্মগ্রহণ করেছি আমার এলাকায় সিগারেট খায় মসজিদের ইমাম তো ভালো মসজিদ দিতেও ঢুকতে দেবে না মসজিদে এটা এই এলাকার একরকমের কায়দা আমি তার ব্যাপারে কথা নাইবে বললাম তো আপনারা খুঁজে দেখবেন সে সিনেমা দেখে নাকি